হবিগঞ্জ সদর উপজেলার পাইকপাড়া গ্রামে একটি ভয়াবহ দুর্ঘটনা, অল্পর জন্য বেঁচে গেছে চারটি প্রাণ। রাতের আঁধারে প্রায় 3টা 4টার দিকে হঠাৎ করে ঘূর্ণিঝড়ে, প্রচণ্ড বৃষ্টি এবং ঝড়ে এই ঘরের মধ্যে, একদম ঘরের মধ্য দিয়ে একটি গাছ পড়েছে। আমি নিশ্চয়ই আপনারা দেখতেছেন এই যে টিন, এটা কিন্তু সালের টিন, সালের টিনের উপরে কিন্তু গাছটি পড়ছে, একদম ঘরের মধ্যে দিয়ে কিন্তু গাছটি পড়ছে।
জি।
কোনোভাবেই বাঁচার কথা
আমরা না। তারা চুল চিৎকার শুনে আমরা আইছি, আইয়া তারারে উদ্ধার করছি, তারা ফ্রিজ ট্রিজ এগুলো উল্টা পড়ে গেছে, আর যে খাট মাল আছে এগুলো ভাঙছে। দেখুন দুয়ার যার অবস্থা, দুয়ার খোলার মতন না।
আল্লাহু আকবার।
গাছে যেভাবে কিতা করছে, আর এই যে ফাঁকা পিলারগুলা ভাঙ্গা, ফাঁকা পিলারগুলা ভাঙ্গা অবস্থা খারাপ, সাল ভাঙ্গা অবস্থা খারাপ। দুইটা গাছ পড়ছে, গাছের বেরও তো প্রায় মনে হয় 4 ফুট 5 ফুটের মতন বের একটা গাছের।
গাছ একদম মানে ভেঙে তছনছ হয়ে গেছে, একদম একবারে।
তছনছ হ্যাঁ।
যে অবস্থাটা। দর্শক, আপনারা দেখতেই পারতেছেন, আমি ঘুরিয়ে আপনাদেরকে পুরো ভিডিওটাতে দেখাবো। বাংলাদেশের ন্যায় পাইকপাড়া গ্রামেও ঝড় তুফান হয়েছে। ঠিক রাতের 3টা 4টার দিকে একটি গাছ এই ঘরের মধ্যে পড়ছে, কোনোভাবে বাঁচার কথা না, এক আল্লাহ তাদেরকে বাঁচাইছে। বাঁচার মানে আপনারা নিজের চোখে দেখলে বুঝতে পারবেন যে তারা যে বাঁচছে, বাঁচার একমাত্র অলৌকিক কাজ কারবার, কোনোভাবে বাঁচার কথা না। দর্শক, এদিকে হচ্ছে গিয়ে তছনছ হওয়া ঘর। আপনারা দেখতেই পারছেন যে গাছটি পড়ছে, এই গাছটি কিন্তু একদম ঘরের মধ্যে চালে পড়ছে, পড়ে কিন্তু ঘরের চালটি একদম মাটিতে লেগে গেছে। দর্শক দেখুন, একটি ঘূর্ণিঝড় ফ্যামিলিকে ধ্বংস করতে পারে, একটি মানে দরিদ্র পরিবারের এবং দরিদ্র ফ্যামিলির ঘরটি ঘূর্ণিঝড় ভেঙে দিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতেছেন, এটা একটি গাছ। এই গাছটি রাতের আঁধারে গাছটি পড়ে একদম ঘরকে মানে তুমসে মুছে করে একদম মাটিতে ফেলে দিয়েছে। এই হবিগঞ্জ সদর উপজেলার যারা বিত্তবান আছেন এবং আশেপাশের যারা ভিডিওটা দেখতেছেন, আশেপাশের যারা এই গ্রামকে চিনেন, পাইকপাড়া গ্রাম, আপনারা সবাইকে আমি আহ্বান করব, তাদের পাশে একটু দাঁড়াবেন আপনারা, ওদের পাশে একটু সাহায্য নিয়ে দাঁড়াবেন আপনারা যে যে এখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন। এবং যারা জনপ্রতিনিধি আছেন এই এলাকার, আপনাদের কাছেও আমি রিকোয়েস্ট করব তাদেরকে এই ঘরটি বানিয়ে দেওয়ার জন্য এবং তাদের পাশে থাকার জন্য। আমি একটু কথা বলবো এই ঘরের মালিক, যিনি শাহাবুদ্দিন মিয়া, ওনার ভাই, ছোট ভাই, ওনার ঘরটা কিন্তু পাশে, ওই ওনার ঘরটা আমি একটু আপনাদেরকে দেখাবো। ওনার ঘরটা কিন্তু ভাঙছে, ওনার ঘরে একটি গাছ পড়ছে, আবার ওনার ঘরে কিন্তু বড় গাছটা পড়ছে। আপনি একটু বলেন যে দর্শকের কাছে একটু।
যে আমরার কোনো সমর্থন নাই, কোনো অবস্থান নাই, আমরা কাম কাজ করে খাই। এখন যদি মানে সরকার এবং দর্শকের যদি আমরা সহযোগিতা করে, তাহলে আমরা ঘর বানাই থাকতাম পারবো, নাহলে আমরা কোনো অবস্থান নাই। না, আমরা কাম কাজ করে খাই, হয়তো চতুর্দিকে যাই সারাদিনে মনে হয় যে পেট ভুকা মানুষ, শ্রম দিয়ে যা ওই পাই আমরা বাল বাচ্চারা খাওয়ানি লাগে, আবার তারা লেখাপড়ার খরচাও দেওয়া লাগে।
এই দুপুরে কি খাওয়া দাওয়া করছেন?
দুপুরে ও তো আমরা কোনোদিন খাই, কোনোদিন খাই না, এই অবস্থায় আমরা চলি।
আচ্ছা, ওরা কি খাওয়া দাওয়া করছে?
জি না, ওরা খাওয়া দাওয়া করছে না। এরা তো আপনার অবস্থান একবারে খারাপ, সারা রাত ঘুমাইছে না উজাগরি। আর সবাই আইছে রাতের বেলা, আইয়া তারা টাইনা সাইয়া মানে যে গর্তে বার করা হয়েছে, বার করিয়া তারা উদ্ধার করা হয়েছে। যে তারা তো দুয়ার খোলার মতো না, আমরা দুয়ার ভাঙ্গা ঢুকছি।
চারটা বাচ্চা কাচ্চা লইয়া ঘুমাইতা পারি না ঘরের মাঝে, এই অবস্থা, রানবা খাইবার কোনো কিতা নাই, একেবারে খুব বেহায়দার মাঝে আছি। অন পেটও দিতে পারলে পিঠও দিতে পারি না, এই অবস্থার মাঝে ঘর এই অবস্থা আছে। এরপরে পানির মাঝে নাম বাস করি। এখন আপনারা যদি কোনো আমরা সুযোগিতা করইন, তো আমরা পাইলাম একটু শান্তি মতো, তো আমরা খাইলাম, তাহলাম। অতখানই আপনার কাছে আবেদন, সরকারের কাছে একটু সাহায্য আমরা চাইলাম, আর দশে একটু মিনতি হইরে একটু খাস করে দিতাম তারে, এতিম হিসাবে নাম।
দর্শক, আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু বিশাল বড় একটা শাল গাছ, অনেক পুরাতন একটি গাছ, মানে অনেক বড়। আসলে আমি ভিডিওটা কোনোভাবে দেখাইতে পারতেছি না আপনাদেরকে, কিন্তু এটা আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে গাছের শিকড়, হ্যাঁ, গাছের শিকড়। আর এটা হচ্ছে গিয়ে গাছ, এটা হচ্ছে গিয়ে গাছ। এখানে সবচেয়ে বড় গাছ যেটা, এটা, এই গাছটা এই ঘরে পড়ছে, এই ঘরের ঠিক মধ্যে সাইডে পড়ছে। আসলে আল্লাহ তাদেরকে বাঁচাইছে, নাহলে কোনোভাবেই কিন্তু বাঁচার কথা ছিল না।
দেখুন গাছ, কত বড় গাছ, বিশাল গাছ।
জি।
এক একে দুইটা গাছ পড়ছে, মানে দুইটা গাছ পড়ছে।
একসাথে কিন্তু দুইটা গাছ পড়ছে, এই ঘরে।
কারণ ঘরে, কি ঘরের মধ্যে দুইটা গাছ পড়ছে, এদিকেও পড়ছে। তখন
একটু এদিকে তাকান এখন, ক্যামেরা পাই।
মানে কোনো অবস্থানে বোঝা যায় না যে এত বড় যে গাছ, বুঝছেন নি, যে তারা যে বাঁচাইছি, কি অবস্থায় বাঁচাইছি, আর যে অবস্থানে বাঁচাইছি, কত বড় যে গাছ, এখন ঘরের কোনো অবস্থান বা ঘরের চিহ্ন আছে এই গাছের নিচে, মানে যে ঘর আছে, বর্তমানে কোনো বোঝার কোনো মানে অবস্থান নাই।
একটু পিছনে।
বাঁচাইছে তারা খুব, মানে আল্লাহ যে কিভাবে বাঁচাইছে, মানুষে বাঁচায় একমাত্র আল্লাহ জানে। মানে এমন ঠিক না গাছটা পড়ছে, দেখুন একটা দুইটা গাছ, শিকড়, কত বড়
আপনি একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু বিদ্যুতের তার কিন্তু, বিদ্যুতের তার একদম গাছের উপরে, মানে তারের উপরে কিন্তু দুইটা গাছ পড়ছে।
জি, জি, তারের উপরে
যে কোনো কারণে বিদ্যুৎ থাকলে কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্ট হইতে পারতো।
জি, তার তো মাটিত লাগাই লাইছে, এই যে তারটা ডবলাইন মাটিত লাগাই লাইছে। এখন এই গাছে বাঁশ বুশ লইয়া, মানে এখানে যে ঘর আছে, এখন বোঝা যাইতেছে একটা জঙ্গল।
গাছ যে ঘরে, মানে গাছগুলা যে ঘরের উপরে পড়ছে, ঘরের একদম ধাবাই নিচে, নিচে মাটিতে লাগাই ফেলছে, যার জন্য মনে হইতেছে যে এখানে ঘর নাই, একদম জঙ্গল হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতেই পারছেন এই যে ঘরের সালা কিন্তু নাই, একদম ছিন্নভিন্ন হয়ে গেছে। এইটার পাশে কিন্তু ওনার ছোট ভাইয়ের ঘরও কিন্তু একই সাথে, এই ওনার ছোট ভাইয়ের ঘরে কিন্তু একটি গাছ পড়ছে। ওনার বড় ভাইয়ের ঘরটা মানে ক্ষতিগ্রস্ত বেশি হইছে, আর ওনার ঘরটা অল্প হইছে, কিন্তু দুই ঘরে কিন্তু ভাঙছে।
দর্শক দেখুন, আমার বাইরে এই যে অবস্থা, আর আমার যখন তুফানে এই যে চাল টাল যা কিছু আছে সব কিছু উড়াই নিয়ে গেছে গা। এখন যে অবস্থা টিনের নাই, দেখুন আমরা কি অবস্থা, এই যে অবস্থাটা, টিন টান যা আছে, আমার বাড়ির ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে, মানে ঘরটা যে আছে তা বলা যায় না। আমার ঘর আছে, আল্লাহ রাখছইন, কিন্তু টিন টানও মানে উড়াই লিছে। দশজনে যদি একটু সহযোগিতা সাহায্য করেন বা প্রশাসন থেকে, জি, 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 প্রশাসন থেকে যদি আমরা কোনো সহযোগিতা পাই, তাহলে আমরা অনেক কিছু উপকার।
সবাই একটু সাহায্য করে, তাহলে আপনারা আর অনেক
সরকারের কাছে আমরা দাবি এটাই যে সরকার থেকে যে আমরা কোনো সহযোগিতা পাই, আমরা একটা ঘরদোর পাই, তো আমরা শান্তিতে বসবাস করতে পারলাম।